আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। অবশ্যই সকলের জন্য দোয়া করি, আল্লাহ পাক সর্ব অবস্থায় সকল মুসলমানদেরকে নেক হায়াত ও সুস্থতার জীবন দান করুক। আমি আছি লঞ্চ ঘাটে, সদরঘাট। সবসময় লঞ্চ দেখি, কিন্তু লঞ্চে উঠা হয় নাই কখনো। তো চাঁদপুর যাচ্ছি রাত্রে বারোটার লঞ্চে, রফ রফ সাত, অর্থাৎ রফ রফ সেভেনের সাথে করে আমি ইনশাআল্লাহ চাঁদপুরের উদ্দেশ্যে রওনা করছি। তো অভিজ্ঞতা হলো লঞ্চ চড়ার, অনেক দিনের শখ ছিল, কিন্তু সবসময় লঞ্চ দেখা হয়, কিন্তু ওটা হয়নি। ওই যে দেখা যাচ্ছে এটাতে লঞ্চ ড্রাইভার থাকেন, অর্থাৎ ক্যাপ্টেন থাকেন। আর এটা হচ্ছে লঞ্চের চেয়ার কোচ বলে যেটাকে, এসি চেয়ার কোচ, সেটাতে বসা আমি। তা আমি রফ রফে ওঠার কারণ হলো আমার এক ছাত্র আছেন, মেবি আমার নামে নাম, তো আবার রফ রফেই থাকেন। তোর সাথে অনেকদিন দেখাও হয় না, যোগাযোগ হয় না। তো ওই সুবাদে চাঁদপুরে যাওয়া হলো আমার, ওর সাথেও দেখা হলো। বাসে যাওয়া আমার ওই কুমিল্লার থেকে চাঁদপুরের যে রুটটা আছে, রুটটা অনেক অ্যাক্সিডেন্ট হয়, তো যার কারণে বিশেষ করে লঞ্চে ওঠা হয়নি, সেই হিসাবেও লঞ্চে যাতায়াত। তার জন্য রওনা করলাম সদরঘাটে। এই যে ডাকতেছে কুলিরা, এরা অনেক সুন্দর করে ডাকে। আপনারা যারা লঞ্চে যাতায়াত করেন তারা অবশ্যই মেবি জানেন ভালো করে, ওদের ডাকার স্টাইল খুব সুন্দর। তা আমি মূলত এগারোটার ভিতরে লঞ্চের স্ট্যান্ডে গেছি, যে লঞ্চে উঠছি, তারপর ঘুরতেছি এদিকে এদিক দেখতেছি, অনেক মানুষের যাতায়াত, ভরপুর মানুষ। লঞ্চের সামনে দাঁড়িয়ে, লঞ্চের লাইটের সামনে দাঁড়িয়ে নিজের ছবি তুলতেছি। আমার পিছনে যে জিনিসটা দেখছেন এটা হচ্ছে লাইট, এটার অনেক পাওয়ার, ডেকোরেশনটা অনেক সুন্দর লাইটের।
আপনারা যারা লঞ্চ ভ্রমণ করেন তারা এই অনুভবটা করতে পারেন। আমার আজকে প্রথম লঞ্চে ওঠা, আমার অনুভূতিটাই আলাদা, খুব মনে ভাল লাগতেছে। আবার আমার ছাত্র জিজ্ঞেস করলাম নদীতে কোনো সমস্যা হবে কিনা, এখন তো বৃষ্টির সিজন। কয় না হুজুর কেমন কিছু হইব না, আগে মানুষ ভয় পাইতো। কয় আমগোর সামনে বয়ে বয়ে কান্দে, আমরা ভিডিও করে বয়ে দেই। যে সিঁড়ি দিয়ে উঠতেছি, তিনতলা কেবিনের সামনে ওর দোকান আছে। এটা বুড়িগঙ্গা নদী, ঢাকা সদরঘাট। ও কী কারণে যেতেছি ইনশাআল্লাহ সামনেই দেখতে পারবেন আমি কী কারণে যাচ্ছি, অপেক্ষায় থাকুন। ততক্ষণে আপনাদেরকে বলে দেই আমি, অর্থাৎ ছত্রিশে জুলাই পাঁচই আগস্ট গত বছর এই দিনে আমার ছোট ভাই শহীদ খুবাইব বিন আব্দুর রহমান শাহাদাত বরণ করেন বিকেল তিনটার দিকে। সেই হিসেবে একটা অনুষ্ঠান চাঁদপুর ডিসি অফিস থেকে, চাঁদপুর জেলা প্রশাসনের কার্যালয় থেকে একটি দাওয়াত আসে, সেখানে অংশগ্রহণ করার উদ্দেশ্যে আমি চাঁদপুরের উদ্দেশ্যে রওনা করতেছি। মেবি আমার আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন তার লাইটের আলোটা অল্প আলো দিয়েছে।
আমরা এখন এই যে দূর থেকে দেখা যায় এটা চাঁদপুরের ঘাট। আমরা কিছুক্ষণ পরে নেমে যাব। যে অনেকগুলো লাইট দেখা যায়, এটা চাঁদপুর লঞ্চ ঘাট। আরেকটি লঞ্চ আছে সে ব্যাক করতেছে হয়তো ঢাকার উদ্দেশ্যে। মূলত যেই কারণে চাঁদপুর যাওয়া, তার কারণ হলো শহীদ হয়েছিল শহীদ খুবাইব বিন রহমান। যাত্রাবাড়ি থানার পুলিশের সাথে গুলিতে পুলিশ তাকে গুলি করে হত্যা করে। সেই জেলা প্রশাসকের আমন্ত্রণে আজকে আমরা চাঁদপুরে যাব। তো যেহেতু ফজরের আজান এখনো দেয়নি, আসলে আলহামদুলিল্লাহ, এত ভালো লাগছে এই সফরটা, এত পরিমাণ বাতাস, সারা রাত্র এখানে বসেছিলাম, খুবই ভালো লাগছে। ঢাকা টু চাঁদপুর অনেক সুন্দর ভিউ দেখেন, কিন্তু কেবিনগুলো পুরাই ভালো মন্দ আসতেছে না, সেখানে তারপরে এখানে মূল কথাটা, আমার নানা হযরত হাফিজ জুজুর রহমতুল্লাহ আলাইহির খলিফা হাজী আব্দুল কাদের খান, ওনার বাড়িতে আসলাম। মনে করলাম যেহেতু ফজর করার সময় আছে, অনেক লম্বা সময়, যেহেতু নানা নানার কবরটা, মামারা এখানে তিন মামা শুয়ে আছেন, তাদের কবরটা জিয়ারত করলাম, কেউ জানে না। সকালবেলা ফজর করে আসলাম। অনেকদিনই ইচ্ছা ছিল নানার কবরটা জিয়ারত করব, সময় পাইনি। এই প্রথম কবরটাই আমার নানার কবর হাজী আব্দুল কাদের খান। দ্বিতীয় কবরটা হচ্ছে আমার ছোটো মামা পীর সাহেব আব্দুল করিম সাহেব। তারপর একটা হচ্ছে আব্দুল হামিদ সাহেব মেজো মামা, বড় মামারটা হচ্ছে আব্দুর রহিম সাহেব। তিনটা কবর একই সিরিয়ালে। ওনারা জবরদস্ত বুজুর্গ ছিলেন। এখানে কিছু আমল টামল করার পর তারপর ইনশাআল্লাহ এখান থেকে আবার আমার ছোটো মামার ছেলে তানজিলকে নিয়ে আবার রওনা হবে সে অনুষ্ঠানের উদ্দেশ্যে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনুষ্ঠানের মঞ্চ, আর এই যে আমাদেরকে লাল টি শার্ট পরিয়েছে, এই যে জেলা প্রশাসক স্যার বসে আছেন, সবাই বসে।
অন্যতম শহীদ শহীদ সাজ্জাদ হোসেনের পিতার হাতে পিতাকে প্রথমে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মহোদয়। এটি প্রতীকী অর্থে আমাদের অন্যান্য শহীদদেরকে পুরস্কার দেওয়া হয়েছে, তাদের পক্ষ থেকে উত্তরীয় পরিয়ে দেওয়া হচ্ছে শহীদ সাজ্জাদ হোসেনের পিতা জনাব জসিম রাজাকে। এ পর্যায়ে তাকে দেয়া হচ্ছে আমাদের জাতীয় সার্বভৌমত্ব এবং অখণ্ডতার প্রতীক আমাদের লাল সবুজের পতাকা, এটি পরিয়ে দেওয়া হচ্ছে জনাব জসিম রাজাকে। এরপর একটি স্মারক ক্রেস্ট দেওয়া হচ্ছে, যেখানে আমাদের সকল শহীদের নাম খোদিত করা আছে। এরকম একটি তাৎপর্যময় ক্রেস্ট তুলে দেওয়া হচ্ছে জনাব জসিম রাজার হাতে। তিনি শহীদ সাজ্জাদ হোসেনের পিতা হিসাবে এই সম্মাননা গ্রহণ করছেন। এ পর্যায়ে আমাদের মঞ্চে উপবিষ্ট আহতর প্রতিনিধি জনাব নাদিম হোসেনকে একই প্রক্রিয়াতে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন উপস্থিত সকল অতিথিবৃন্দের পক্ষ থেকে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি।
জনাব নাদিম হোসেনকে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি। একই প্রক্রিয়ায় তাকে জাতীয় পতাকা তুলে দিচ্ছেন, জাতীয় পতাকায় আচ্ছাদিত করছেন। এরপরে থাকবে ক্রেস্ট প্রদান।
মর্নিং এবং শুভ দুপুর।